হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের সাথে আমার নবমীর দিনের পুজো পরিক্রমা শেয়ার করতে চলে এলাম। নবমীর দিন সকাল এগারোটা থেকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল বসিরহাটে। আমার বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি যেতে পারছিলাম না বৃষ্টি হচ্ছিল বলে। তাই সাজুগুজু করে ওয়েট করছিলাম কখন বৃষ্টি কমবে আর আমি ওই বাড়ি যাব। দুপুর দুটোর দিকে বৃষ্টিটা একটু কমায় আমি আরও টোটো ধরে চলে গেলাম আমার বাড়িতে। তো যাওয়ার আগে প্রথমে জলযোগ থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম, তারপর ওই বাড়ি গিয়ে আমরা খেতে বসে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে ওই বাড়ির জামাই বাবাজি কেমনভাবে খাচ্ছে, এটা মজা করে বললাম। এরপর আমি আর কাকিমা টোটো ধরে ঘুরতে বেরিয়ে গেলাম। আজ আমরা গেলাম ঘোষবাড়ি। ঘোষবাড়ির কথা এত শুনেছি যে অনেক দিন ধরেই আমার যাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। কাকিমারও কিন্তু একই রকমভাবে যাওয়ার খুব ইচ্ছা করছিল। তাই কাকিমা বলল, চল বর্ষা, তুই আর আমি দুজনে বেরিয়ে যাই। আমার ছোটদা মানে আমার কাকা আর শান্তনু দুজনে কিন্তু সেদিনকে ঘুমাচ্ছিল। যদিও শান্তনুর শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য কিন্তু ওরা দুজনেই আমাদের সাথে যায়নি। আমি আর কাকিমাই গেছিলাম। এখানে এসে আমরা তো জাস্ট অবাক হয়ে গেলাম, এখানে লাইভ প্রোগ্রাম চলছিল। এবার তোমাদের সাথে সেই প্রোগ্রামটার কিছু অংশ শেয়ার করছি। এখানে এসে জলের মধ্যে এত সুন্দর আলোর ফোয়ারা দেখে আমাদের চোখ দুটো জাস্ট আটকে গেছিল। তাই বেশ খানিকক্ষণ সময় ধরে আমি আর কাকিমা এখানকার সৌন্দর্য উপভোগ করছিলাম। এরপর আমরা একটু একটু করে এগিয়ে গেলাম ঘোষবাড়ির পূজা মণ্ডপের দিকে। পূজা মণ্ডপ নিয়ে সত্যি কিছু বলার নেই, খুব সুন্দর লেগেছে, যাকে এক কথায় বলে অসাধারণ। আর প্রতিমা নিয়ে সত্যি কিছু বলার নেই, এত সুন্দর প্রতিমা। বিশেষত প্রতিমার যে থিমটা এত ভালো লেগেছিল, মানে যেখানে সমস্ত জায়গায় মা দুর্গার অসুর নিধন দেখানো হয়েছে, সেখানে এখানে কিন্তু সেটা দেখানো হয়নি। এখানে অসুর মাকে নমস্কার করে প্রণাম করছে, মায়ের কাছে মাথা নত করছে। সত্যি এই দৃশ্য যেন বড্ড বেশি সুন্দর লেগেছে আমার কাছে। সবার কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ঘোষবাড়ির পূজা মণ্ডপ দেখে যখন আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম আরও ভিতর দিকে দেখার জন্য, তখন চোখ দুটো জাস্ট জুড়িয়ে যাচ্ছিল। এত লোক সেখানে, যে কোনো বয়সের লোকই আমার চোখে পড়েছে, বাচ্চা থেকে বয়স্ক মানুষ, সমস্ত ধরনের লোকেরা কিন্তু এখানে বেড়াতে এসেছে ঘোষবাড়ি পুজো দেখতে। তো এখানে প্রচুর প্রচুর স্টল বসেছিল, বিভিন্ন খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু।
নবমীর বিকেলে যে এত লোক এখানে দেখতে পাবো সত্যি ভাবিনি। তো আমার চোখ আরও একবার আটকে গেল এই হাওয়াই মিঠাইয়ের দিকে। তো এই হাওয়াই মিঠাই আমার আর কাকিমার দুজনেরই ভীষণ পছন্দ। এর সঙ্গে আমার সাথে কাকিমার অনেক ছোটোবেলার অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে, মানে যখন কাকিমা আমাদের বাড়ি এসেছিল। যাই হোক, সে কথা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তারপরে আমি আর কাকিমা চলে গেলাম গোলা খেতে। মানে এটাও কিন্তু দারুণ লাগে আমাদের, জানো তো, এই যে কালারফুল কী সব দেয়, আর টেস্ট কিন্তু বেশ সুন্দর লাগে, একটু মিক্সড লাগে, মানে টক মিষ্টি সব রকম মিলেমিশে বেশ ভালো লাগে। তো আমি আর কাকিমা দুজন কিন্তু গোলা খেয়ে নিলাম। এই গোলা খাওয়ার সময় কিন্তু ঠান্ডা লাগার কথা একদম ভাবলে হবে না, চটপট খেয়ে নিতে হবে। এবার আমি ঘুরে ঘুরে ঘোষবাড়ির ভিতরকার যে যে স্টল বসেছে সেগুলো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যদিও আমরা সবটা ঘুরিনি, কিন্তু যেটুকু যেটুকু চোখে পড়েছে তার মধ্যে বাচ্চাদের ঘোরার জন্য বা বেড়ানোর জন্য অনেক কিছু এখানে দেখলাম। এছাড়াও রয়েছে দোলনা, অনেক রকম রাইডসও কিন্তু চোখে পড়েছে। সবটা যদিও ভিডিও করা হয়ে ওঠেনি। এখানে আরও একটা বিশেষ আকর্ষণীয় জিনিস হলো বার্থডে সেলিব্রেট করার একটা নির্দিষ্ট প্লেস। অনেক জায়গায় কিন্তু এরকম বার্থডে সেলিব্রেট করার কোনো স্পেস থাকে না, অনেক সময় কোনো রেস্টুরেন্টে কিন্তু এটা সুযোগ দেয় না। তো এই জায়গাটা বেশ ভালো লাগলো। আর একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো ঘোষবাড়ির শপিং মল। মানে এখান থেকে তোমরা কিন্তু শপিংও করতে পারো। যদিও আমরা সেদিনকে শপিং করিনি, আমার কাকিমাকে অনেক কষ্টে ওখান থেকে বের করে এনেছিলাম, না হলে কাকিমা নিশ্চয়ই কিছু না কিছু কিনে ফেলতো। আমরা তো বাঙালি, তাই চা ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। আমরা কিন্তু দুজন দুই দুই চার কাপ চা খেয়েছিলাম। এরপর যখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম জোকার এখানে খেলা দেখাচ্ছে, মানে বাচ্চাদের সঙ্গে হ্যান্ডশেক করছে, ছবি টবি তুলছে। কাকিমা আমাকে বললো, কী রে বর্ষা, তুই একটু ছবি তুলবি নাকি? আমি বললাম, না বাবা, অনেক বড় হয়ে গেছি, এখন কিন্তু এর সঙ্গে ছবি তোলা একদম ভালো লাগবে না। যেহেতু একটু একটু করে রাত হয়ে যাচ্ছিলো, তাই আমি আর কাকিমা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এবার আমাদের গন্তব্য বাড়ি। বাড়িতে এসে আবারও শাড়ি চেঞ্জ করে সাজুগুজু করে নিলাম বেরিয়ে পড়ার জন্য। আমরা এদিনকে চারজন বেরিয়েছিলাম, আমি, শান্তনু, আমার কাকিমা আর আমার কাকা, আমরা চারজন বেরিয়েছিলাম। এরপর আমরা ভ্যান রিজার্ভ করে নিয়েছিলাম। প্রথমেই গেলাম ত্রিমোহিনীর কাছে প্যারাডাইস ক্লাবে। এখানে পুজোটা কিন্তু বেশ সুন্দর হয় আর প্যান্ডেল কিন্তু খুব ভালো হয়। তো প্রথমেই আমরা এখানে গেছিলাম ঠাকুর দেখতে। প্যান্ডেলের ভিতরে এসে এত ভালো লাগছিল যে আমি তো ভিডিও করেই যাচ্ছিলাম। অবশেষে আমার কাকা কাকিমা বেরিয়ে গিয়ে আমাদের বারবার ফোন করছিল যাতে আমরা বাইরে আসি, কিন্তু কি আর করা যাবে, ভিডিও যদি একবার শুরু করি তাহলে তো সেটা মাথা থেকে যায় না। তো যাই হোক, এই ভিড়ের মধ্যে কিন্তু আমি শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য এত এত ভিডিও বানিয়েছি। তোমরা অবশ্যই জানিও প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে। আর ঠাকুর নিয়ে সত্যি কিছু বলার নেই, কত সুন্দর দেখতে ঠাকুরটা, এক চালার মধ্যে ঠাকুর বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে।
যাই হোক, বেরিয়ে কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। তারপর আমরা চলে গেলাম একটু আইসক্রিম খেতে। এরপর আমরা একটু একটু করে এগিয়ে চলেছি বসিরহাটের অনেক পুরানো একটা পুজো, সেটা হলো প্রান্তিক। তো এখানে যারা যারা এসছো তারা জানো যে এই প্রান্তিকের পুজো না দেখলে কিন্তু পুজোটা জাস্ট অসম্পূর্ণ। আমরা যতই ঠাকুর দেখি না কেন সবার শেষে কিন্তু সবাই এক জায়গায় মিলিত হই, সেটা হলো এই প্রান্তিকে। তো এটাকে তোমরা বসিরহাটের ম্যাডক্স স্কোয়ারও বলতে পারো। তো এবার তোমাদের সাথে আমি প্রান্তিকের পূজা মণ্ডপ শেয়ার করছি। শেয়ার করবো কি, দেখতেই পাচ্ছ লোকে লোকারণ্য, একটু এগোতে গেলেই না কি বলবো জাস্ট কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমি পরেছিলাম একটা ভারী শাড়ি। তো এটা আমার কাকিমা আমাকে বাধ্য করেছিল পরতে, না আজকে নবমীর দিন আজকে একটু সাজুগুজু করতে হয়, বুঝতেই পারছো এই ভিড়ের মধ্যে তার মধ্যে ভারী শাড়ি পরে যে কি কষ্ট হচ্ছিল কি বলবো। তবু চেষ্টা করছিলাম যাতে একটু সামলে নেওয়া যায়। তো ঠাকুরটা আর প্যান্ডেলটা এত ভালো লেগেছিল যে এই কষ্টটা কিন্তু আর মনে হচ্ছিল না। এরপর আমি আর শান্তনু দাঁড়িয়ে গেছিলাম লাইনে। কাকিমার এত পা ব্যথা করছিল, কাকিমা আর ছোদ্দা ওরা কিন্তু যায়নি, ওরা বাইরে এক জায়গায় বসে ওয়েট করছিল। তো সত্যি বলতে প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে যে এত কষ্ট কিন্তু আর মনেই হচ্ছিল না। তো তোমাদের সাথে এবার আমি প্রান্তিকের পূজা মণ্ডপ এবং ঠাকুর শেয়ার করছি।
এতটা হেঁটে কষ্ট করে যখন শেষ পর্যন্ত ঠাকুরের সামনে এসে দাঁড়ালাম, মনটা একদম জুড়িয়ে গেল। কি ভালো করেছে না ঠাকুরটা, সত্যি এত ভালো লাগলো। প্রত্যেক বছরে যদিও ঠাকুরটা খুব ভালো করে, এবছরও তার কিন্তু কোনো ব্যতিক্রম হয়নি, খুব ভালো লেগেছে ঠাকুরটা। শেষ পর্যন্ত আমরা ঠাকুর দেখে ওখান থেকে বেরোলাম। তো মণ্ডপের পাশেই কিন্তু কত রকম দোকান বসেছে, মানে এখানে প্রত্যেক বছরই বসে, বেশ ভালো লাগে। তো এরপর যেটা দেখলাম, দেখলে কিন্তু বেশ ভালো লেগেছিল, এবার তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখার প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে টিপটাপ করে বৃষ্টি পড়ছিল, আর পরের দিন আমার কলকাতা ফেরার ছিল, সেই জন্য বৃষ্টিতে না ভিজে আমরা রাতে বাড়ি ফেরত চলে এলাম। প্রতি বছরই নবমীর রাত এলে মনটা খারাপ হয়ে যায়, কেননা পরের দিন বিজয়া দশমী থাকে, মায়ের চলে যাওয়ার পালা থাকে। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বিজয়া দশমী ব্লগ নিয়ে।